শোরুম প্রাইস 1,10,000 টাকা, আমার থেকে নেবেন মাত্র 18,000 টাকায়, ফুল ফ্রেশ নিখুঁত, ঠিক আছে? এক মাসের ওয়ারেন্টি পাবেন মাত্র 20,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম
Smart Android voice control TV only মাত্র 17,000 টাকা। ফুল ফ্রেশ নিখুঁত ভয়েস কন্ট্রোল রিমোট সহ নিলে পড়বে যে 21,500, ভয়েস কন্ট্রোল রিমোট ছাড়া নিলে পড়বে যে 21,000 মাত্র।
হুম ও
43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট টিভি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
এটা পড়বে যে মাত্র 10,000 টাকা। মুভিং করবে প্লাস বাতাস থাকবে হেভি, গ্যারান্টি দিব।
হুম ফ্রেশ।
ওভেন, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন মাত্র 5,000 টাকা, ঠিক আছে?
হুম
গ্রিল বিস্কিট সবকিছু, কেক টেক সবকিছু বানাতে পারবেন।
সব হবে।
এই যে মিয়াকো ফ্রেশ কন্ডিশন মাত্র 2,500 টাকা। ভালোগুলা ভালো ব্র্যান্ডেড, বুঝছেন, মাত্র 3,500 টাকা। তিন বাটি এক বছর ওয়ারেন্টি থাকবে মাত্র 1,500 টাকা করে।
হুম
এগুলো ডানলপ নিলে 3,700 পড়বে, রেড ব্লু নিলে 3,500 টাকা পড়বে, ঠিক আছে? কন্ডিশন থাকবে ফ্রেশ, নতুন মাল এগুলো, ঠিক আছে?
হুম
অপশন থেকে নাও আমাদের।
হুম এটা প্রাইস কত?
এটা মাত্র 4,500 টাকা। এই যে 5.5 লেখা আছে, ঠিক আছে, মাত্র 1,400 টাকা।
হুম ও
ভিতরে স্টিল, ঠিক আছে, মাত্র 800 টাকা, 800।
একদম ফ্রেশ।
হকিংস ব্র্যান্ডের, এটা হচ্ছে 2.8, মাত্র 2,600 টাকা।
আচ্ছা।
আর আছে 5 কালার, ঠিক আছে, আমি কালার দেখা দিচ্ছি, মাত্র 650 টাকা করে।
হুম
বাড়ি থাকবে তিনটা স্টিল বাড়ি, ইনটেক ব্র্যান্ড নিউ, এক বছরের ওয়ারেন্টি থাকবে, মাত্র 4,000 টাকা। এটা দেখছেন মাত্র 1,800 টাকা।
অনেক সুন্দর। ও হুম
বড় সাইজের room hitar এগুলা মাত্র 1,300 টাকা করে। 9 পিস আছে, ঠিক আছে, 9 পিস আছে, room হিটার সম্পূর্ণ ওকে, ঠিক আছে, মাত্র 1,000 টাকা।
হুম হুম
এখনো কি র্যাপিংটাও খোলা হয় নাই, মাত্র এগুলা 2,350 টাকা।
হুম
7,000 ওয়াট মানে বুঝতেছেনই তো।
ওকে, অনেক শক্তি।
হ্যামার ডিল মাত্র 3,200 টাকা, ঠিক আছে।
ওকে।
এগুলো এটা শিবের কেতলি, ঠিক আছে, মাত্র 500 টাকা করে।
হুম
24 বড়টা, এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 1,400 টাকা।
এটা প্রাইস কত?
চার্জার আছে, ঠিক আছে, এগুলো মাত্র 1,000 টাকা করে। এই যে দেখেন, এটা মাত্র 1,500 টাকা। দেখছেন, একটা দুইটা তিনটা কালার দেখছেন, যে কালার ইচ্ছা হয় সেই কালার অ্যাডজাস্ট করে দিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
এটা পড়বে যে মাত্র 1,700 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে যে আপনার মাত্র 500 টাকা,
ওকে,
ঠিক আছে,
এটা প্রাইস কত?
মাত্র 800 টাকা।
ওকে।
Collier, share your music.
700 ওয়াটের নতুন সানপাওয়ার পুঁজি, নতুন ইনটেক ব্লুয়ার মাত্র 1,250 টাকা করে।
হুম
আলাক্সা দেখছেন
হুম
550 টাকা।
হুম হুম
প্যানাসনিক ন্যাশনাল এগুলো মাত্র 1,900 টাকা করে। কিনে ফেলেন মাত্র 4,700 টাকা, ঠিক আছে।
হুম
সিনার এগুলো মাত্র 1,500 টাকা করে। ল্যাপটপ কুলার দেখেন, ল্যাপটপের ফ্যান আর কি, ল্যাপটপ কুলার, ঠিক আছে, ল্যাপটপ ঠান্ডা করার জন্য।
হুম মানে ল্যাপটপ ঠান্ডা করার জন্য, গরম হয়ে গেলে।
একের মধ্যে সব বলে যে, এটা হচ্ছে একের মধ্যে সব। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বুঝছেন, মাত্র 250 টাকা।
হুম আচ্ছা,
250 চলতেছে কি চলতেছে না একটু লাইভ দেখা দেন, লাইভ, ঠিক আছে, কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে, চলতে গেছে মাত্র 9,000 টাকা।
হ্যাঁ চলতেছে তো। হুম হুম
ডিজিটাল অটো ওয়াশিং মেশিন 8,000 টাকা মাত্র, ম্যানুয়াল, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, 4,000 টাকা মাত্র।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম ভাটিয়ারী বিএমএ গেট ইউটার্নের মুখে রাস্তার পূর্ব পাশে বাংলাদেশ মিলিটারি একাডেমি সীতাকুণ্ড চট্টগ্রাম মেসেস আলহামদুলিল্লাহ ইলেকট্রনিক্স মেরিনে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজে ও অকশনের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম আরমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলী ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাটিয়ারী চট্টগ্রাম, ভাটিয়ারী বিএমএ গেট, বিএমএ গেট ইউটার্নের মুখে রাস্তার পূর্ব পাশে আলহামদুলিল্লাহ ইলেকট্রনিক্স মেরিট, ইউটার্নের মুখে নামবেন বিএমএ গেট।
ওকে, উপরে একটা সাইনবোর্ড আছে, পাশে একটা সাইনবোর্ড আছে, একদম ইউটার্নের মুখে।
জি জি, সাইনবোর্ড আছে, দেখবেন। জি ওকে, আসেন, চলেন চলেন আজকে টিভি দিয়ে শুরু করি আলী ভাই।
ওকে, তাহলে শুরু করা যাক। কি দিয়ে শুরু করবেন? টিভি দিয়ে শুরু করবেন। হ্যাঁ
ওকে আসেন, এই যে দেখেন, এটা হচ্ছে 50 ইঞ্চি স্মার্ট 4K Samsung ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ,
ফুল ফ্রেশ, শুধু একটু সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে হালকা দাগ আছে, ঠিক আছে?
চুল পরিমাণ।
হ্যাঁ, চুল পরিমাণ দাগ আছে, এটা বোঝাও যায় না, দেখাও যায় না, চ্যানেল চললে তেমন একটা বোঝা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
এই দাগের কারণে একদম সস্তায় দিয়ে দিব মাত্র 18,000 টাকায়।
কত টাকা ভাই? মাত্র 18,000 টাকা।
শোরুম প্রাইস 1,10,000 টাকা, আমার থেকে নেবেন মাত্র 18,000 টাকায়। শুধু সুতার মতো একটু দাগ আছে, তার কারণে।
LG।
LG smart 4K 43 inch, made in Korea, full fresh, নিখুঁত, ঠিক আছে? এক মাসের ওয়ারেন্টি পাবেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
তারপর এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
হুম হুম,
Smart Android voice control TV, only মাত্র 17,000 টাকা, 43 ইঞ্চি।
কত ইঞ্চি? ওকে, তারপর ভাই একটা দেখা যাচ্ছে।
তারপর এটা হচ্ছে সিঙ্গারের smart Android 4K voice control Google TV, borderless sound bar system, ঠিক আছে?
আচ্ছা, সব আছে।
হ্যাঁ, সব আছে, full TV, full screen, borderless, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফুল ফ্রেশ নিখুঁত, ভয়েস কন্ট্রোল রিমোট সহ নিলে পড়বে যে 21,500, ভয়েস কন্ট্রোল রিমোট ছাড়া নিলে পড়বে যে 21,000 মাত্র।
ওকে, তারপর ভাইয়া একটা।
এটা দেখেন, এটা হচ্ছে 49 ইঞ্চি সিঙ্গারের, 49 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, এটা পড়বে যে অনলি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা দেখেন, এটা 49 ইঞ্চি সিঙ্গারের, এটা কোনো প্রবলেম নাই, জাস্ট এদিকে একটা ফোঁটা, একটা ছোট একটা স্পট আছে, ছোট, এটা দেখাও যায় না।
হুম হুম, মানে আঙ্গুলের পরিমাণ।
জি, এই একটা আঙ্গুলের পরিমাণ একটা স্পট আছে, আর কোনো সমস্যা নাই, ক্লিন ফ্রেশ, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, ক্লিন ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 15,000 টাকা, সিঙ্গার ব্র্যান্ডের।
জি, সিঙ্গার ব্র্যান্ডের 49 ইঞ্চি smart Android 4K voice control.
ওকে, তারপর
তারপর স্যামসাং ব্র্যান্ডের 43 ইঞ্চি স্মার্ট 4K এটা পড়বে যে আপনার অনলি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা, একদম ফ্রেশ।
জি, একদম ফ্রেশ। তারপর এটা দেখেন ইঞ্চি সিঙ্গার স্মার্ট টিভি, 43 ইঞ্চি সিঙ্গার স্মার্ট টিভি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম মাত্র 10,000 টাকা।
এটা পড়বে যে মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
ইম্পোর্ট করা, intact brand new, Sony China, এক বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
সনি চায়না। আচ্ছা,
Smart Android voice control, smart Android voice control, Facebook সবকিছু চালাতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে, হুম
ফুল ফ্রেশ, নিখুঁত, বর্ডারলেস, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, টিভির কোয়ালিটি দেখছেন, এক বছরের ওয়ারেন্টি আছে, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, 43 ইঞ্চি।
হুম, একদম ফ্রেশ। ওকে,
তারপর এটা দেখেন, এটা হচ্ছে মিনিস্টার, এই যে মিনিস্টার লেখা আছে, ঠিক আছে?
হুম, মিনিস্টার, হ্যাঁ হ্যাঁ, মিনিস্টার ব্র্যান্ড। হুম,
32 ইঞ্চি নন স্মার্ট এলইডি টিভি। এই যে স্পট শুধু এদিকে একটু, এই কর্নার এটা, এই কর্নার এটা, এই সাইডে একটু, এইদিকে শুধু একটু স্পট আছে, আর বাদ বাকি পুরো টিভি ক্লিয়ার, ঠিক আছে?
আচ্ছা, শুধু এখানে দাগ আছে না? হুম, আচ্ছা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা,
আজকে টিভি থাকলো কত ইঞ্চির?
32 ইঞ্চি, 3500 টাকা।
32 ইঞ্চি টিভি মাত্র। ওকে,
তারপর এদিকে একটা আছে দেখেন আলী ভাই, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের smart Android, smart Android, full fresh, নিখুঁত, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
হ্যাঁ, Sony brand. হুম, আচ্ছা, হুম, মাত্র 8,000 টাকা, 32 ইঞ্চি, কোনো সমস্যা নাই।
মাত্র 8000 টাকা, 32 ইঞ্চি। জি জি। তারপর কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, ফুল ওকে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
দেখেন এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ইনটেক ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে, হুম,
এই যে সনি ব্র্যান্ডের সাউন্ড বারটা দেখে দেন, দেখছেন?
হ্যাঁ, সাউন্ডবার আছে।
বর্ডারলেস, ফুল ডিসপ্লে, বর্ডারলেস, নিচে হচ্ছে সাউন্ড বার, দেখছেন?
হুম, ওকে, হুম,
এটা ইনটেক ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি থাকবে, অনলি মাত্র 11,500 টাকা।
অনলি মাত্র 11,500।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি থাকবে স্মার্ট অ্যান্ড্রয়েড।
ওকে, হ্যাঁ,
তারপর এটাও দেখেন, এটা হচ্ছে Sony same intact brand new, দুই ক্যাটাগরি রাখছি আর কি, দেখছেন?
আচ্ছা,
ইনটেক ব্র্যান্ড নিউ, এক বছরের ওয়ারেন্টি থাকবে, intact brand new smart Android, 32 inch, Sony ব্র্যান্ডের, 11,500, 11,500।
হুম হুম, ওকে,
মুভিং করবে, প্লাস বাতাস থাকবে হেভি, গ্যারান্টি দিব।
হুম,
যে নিবে চালায় দেখবে, বাতাস কম হলে ফেরত দিয়ে দিবেন, মুভিং না করলে ফেরত 1000 টাকা।
ওকে, হুম, আচ্ছা, হুম,
stand fan দেখেন, ওয়ার্লপুল ব্র্যান্ডের micro oven, full fresh condition, একটু ভিতরে কন্ডিশনটা দেখা দিবেন, ঠিক আছে?
ফুল ফ্রেশ। হুম হুম, ব্র্যান্ডের।
ওয়ার্লপুল 4500 টাকা।
ওকে,
তারপর এটা দেখেন সিঙ্গারের 25 লিটারের মাইক্রো ওভেন, ঠিক আছে?
হুম, একদম ফ্রেশ। হুম,
ফ্রেশ কন্ডিশন, মাত্র 5000 টাকা।
ওকে, হুম হুম,
তারপর এটা দেখেন, এটা হচ্ছে electric oven, ঠিক আছে? গ্রিল, বিস্কিট সবকিছু, কেক টেক সবকিছু বানাতে পারবেন।
সব হবে।
এই যে মিয়াকো, ফ্রেশ কন্ডিশন, মাত্র 2500 টাকা।
ওকে, হুম,
তারপর এটা দেখেন, এটা হচ্ছে আপনার সেবিকের 35 লিটারই মাইক্রো ওভেন SS, ঠিক আছে?
জাহাজের ব্যবহারকৃত। হুম,
ফ্রেশ মাল, ফ্রেশ আছে, কমপ্লিট আছে, মাত্র 5500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এদিকগুলো দেখেন, Olsen mark, intact brand new, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, মাল হাতে পাই দেখে নেবেন ইনটেক কিনা, ইনটেক না হলে ফেরত দিয়ে দিবেন 5500 টাকা।
দিয়ে দিবেন। ওকে, তারপর?
তারপর এটা দেখেন, এটা হচ্ছে শার্পের, এই যে শার্প ব্র্যান্ডের ইনভার্টার, ঠিক আছে?
হুম হুম, শার্প। হুম হুম
35 লিটার, কন্ডিশন থাকবে ফ্রেশ, মাইক্রো ওভেন, ডিজিটাল এগুলো।
হুম
তার এখানে ইয়ে দেখছেন, এটা মাত্র 6000 টাকা।
হুম, আচ্ছা, হুম
তারপর স্যামসাং এর এটা দেখেন, স্যামসাং এর এটাও কন্ডিশন থাকবে ফ্রেশ, ভিতরে কন্ডিশন থাকবে ফ্রেশ, 6000 টাকা মাত্র।
হুম,
25 লিটারের, এই যে ফ্রেশ কন্ডিশন, এই যে সুইচ এখানে ফুল ফ্রেশ, 5000 টাকা।
হুম, ওকে,
তারপরে এই যে আয়রন গুলো দেখেন, প্যানাসোনিক, ফিলিপস, তারপর ন্যাশনাল, তিন ব্র্যান্ডের থাকবে এগুলা।
হুম, প্যানাসোনিক। হুম। আচ্ছা, হাই High temperature.
হ্যাঁ, মাত্র 1200 টাকা করে এগুলা, ঠিক আছে।
ওকে,
আয়রন এগুলো ইনটেক নতুন। তারপরে এই যে কেতলি দেখেন, কেতলি এগুলো অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, মাত্র 650 টাকা, ইনটেক নতুন মাল।
কমে দেন।
তারপর টিস্যু বক্স দেখেন,
খুবই ইউনিক টাইপ।
হ্যাঁ ইউনিক কোয়ালিটি দেখছেন, এই যে
হুম। দাম কত?
মাত্র 600 টাকা।
Shaving machine.
হ্যাঁ, শেভিং মেশিন ফুল ইনটেক নতুন মাল, কোয়ালিটি গুলো একটু দেখা দেন।
Shaving machine.
এই যে দেখছেন মাল খুবই হেভি গুলা, ভালো গুলা, ঠিক আছে।
হুম।
এক নাম্বার গুলা, এই যে এখানে চারটা ইয়া থাকবে আপনার সাইজের, দাড়ির সাইজের ইয়া থাকবে, সম্পূর্ণ সেটআপ সবকিছু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
মাত্র 600 টাকা ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম।
ফ্রাই প্যান সেট নন স্টিকের 7 পিস, পাতিল থাকবে মোট 7টা, 3টা ঢাকনা, 4টা পাতিল, ঠিক আছে।
আচ্ছা। হুম।
ভালো গুলা, ভালো ব্র্যান্ডের, বুঝছেন, মাত্র 3500 টাকা।
ওকে।
তারপরে এইগুলো দেখান, নোহা ব্র্যান্ডের, হ্যাঁ প্লাস্টিক বাটি আর কি, 3 বাটি 1 বছর ওয়ারেন্টি থাকবে, মাত্র 1500 টাকা করে।
blender. হুম। হুম। ওকে।
ডানলপ নিলে 3700 পড়বে, রেড ব্লু নিলে 3500 টাকা পড়বে, ঠিক আছে। চেয়ার দেখেন, চেয়ার, হ্যাঁ এই যে, ঠিক আছে, মুভিং করবে, 8 ইঞ্চি আপ ডাউন করবে, 8 ইঞ্চি ডাউন করে বসতে পারবেন, 8 ইঞ্চি আপ করে বসতে পারবেন, হাইড্রোলিক সিস্টেম, ঠিক আছে।
চেয়ার দেখান। হ্যাঁ হ্যাঁ।
এই যে কালার আছে দুইটা, full black, off white and black, দেখছেন, মাত্র 250 টাকা করে এগুলা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মাত্র 250 টাকা করে।
হ্যাঁ, তারপরে ঠিক আছে, তারপর বস চেয়ার নেন, বস চেয়ার, হ্যাঁ SS এর পাইয়া, এটা ভালো মানের গুলো আর কি।
SSF ভাইয়া। হুম।
এই যে কোয়ালিটিটা একটু দেখাবো খুলে, ওকে খুলে একটু দেখাই, হ্যাঁ সিঁড়ে ফেলি, আবার আপনার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য সিঁড়ে ফেললাম।
দেখেন না। হুম। হুম।
কেন
ভাই একদম ফ্রেশ।
কন্ডিশন থাকবে ফ্রেশ, নতুন মাল এগুলো, ঠিক আছে।
হুম।
অপশন থেকে নাও আমাদের, এটা মাত্র 4500 টাকা।
হুম। এটা প্রাইস কত? ওকে।
জি, তারপর এটা হচ্ছে ব্ল্যাক, এটা আরো গর্জিয়াস, এটা আরো গর্জিয়াস SS পায়া, ঠিক আছে, মাত্র 5000 টাকা এটা।
এটা ব্ল্যাক কালারের ভিতরে বসের। হুম। 5000 টাকা।
আলী ভাই এই যে দেখেন প্রেসার কুকার, ঠিক আছে, এটা হচ্ছে 5.5, এই যে 5.5 লেখা আছে, ঠিক আছে, মাত্র 1400 টাকা।
হুম। ফ্রেশ। হ্যাঁ। হুম। হুম।
ডাবল পার্টের কেতলি দেখেন, ডাবল পার্টের কেতলি পেস্টিস, ঠিক আছে, ভিতরে স্টিল, ঠিক আছে, মাত্র 800 টাকা।
হুম। হুম। একদম ফ্রেশ।
এটা হচ্ছে স্টিম, ওই সিদ্ধ সিদ্ধ করার জন্য আর কি, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আর পাতিল দুইটা।
পাতিল থাকবে দুইটাই, একটা একটা, হ্যাঁ এই যে এটা একটা, ঠিক আছে, ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে, হকিংস ব্র্যান্ডের।
হুম, নিচে একটা। হুম। আচ্ছা।
এটা হচ্ছে 2.8, মাত্র 2600 টাকা, 2600 টাকা।
ওকে।
তারপর এটা দেখেন, এটা হচ্ছে আপনার 1.8, 1.8, এটা ছোটটা 1.8, সেম পাতিল থাকবে দুইটা, রাইস এন্ড কারি আর কি, ভাত তরকারি দিয়ে সব রান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম। একটা থাকবে স্টিম। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা পড়বে 2200 টাকা মাত্র, 2200 টাকা।
ওকে।
তারপর এটা দেখেন LG 2.8, 1.8 আছে, দিতে পারবো, সেম, এগুলো সেম, ঠিক আছে।
তার হুম। সব আছে। হুম।
এই যে পাতিল দুইটা 2600 টাকা, 2.8, 1.8, 2200 টাকা।
দুইটা পাতিল একটা স্টিম। ওকে।
তারপর এগুলো দেখেন ফ্রাই প্যান সেট, নন স্টিকের 7 পিস, এই যে একটা দুইটা তিনটা, ঢাকনা থাকবে তিনটা, পাতিল থাকবে চারটা। এই যে এই 1 পিস 2 পিস 3 পিস 4 পিস, মোট 7 পিস বলে এটারে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
নতুন মাল ইনটেক 3200 টাকা মাত্র।
3200 টাকা।
জায়নামাজ 400 টাকারও আছে, 500 টাকারও আছে, ঠিক আছে?
হুম হুম
300 টাকারও আছে, আবার 15,000 টাকারও জায়নামাজ আছে, 10,000 টাকারও জায়নামাজ আছে।
আচ্ছা,
কোয়ালিটির উপর কথা, ঠিক আছে? মাল নেবেন ভালোগুলো। এই যে দেখেন আমি কালার আছে, হ্যাঁ কম দামের মধ্যে ভালো মানের, ঠিক আছে?
কম দামের মধ্যে ভালো বাজে, সুন্দর। হুম
পাইকারি যাদের লাগে নিয়ে নিতে পারবেন। কোয়ালিটি গুলো দেখেন, একটু সামনে আসেন আলী ভাই, ধরে দেখেন কোয়ালিটি একদম সফট নরম আছে, ঠিক আছে?
ভাই একদম মোটা মোটা, একদম মোটা দেখছি তো আমি। হুম হুম হুম
কালার আছে 5 কালার, ঠিক আছে? আমি কালার দেখা দিচ্ছি, মাত্র 650 টাকা করে।
হুম আচ্ছা,
সামনে রমজান নিয়ে নেন, ঠিক আছে? কালার অনেকগুলো আছে, আমি দেখা দিচ্ছি খুলে খুলে। কালার আছে 5টা, কালার গুলো একটু দেখা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই খুব সুন্দর সুন্দর কালার
কালার গুলো দেখা দিবেন, কারণ কাস্টমাররা কালার খুঁজে, ঠিক আছে? বলে যে ওই কালার ওই কালার, কালার যার যেমন লাগে সে তেমন নিতে পারবে, ঠিক আছে?
ভাই, এটা আরো সুন্দর। হুম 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 ভাই দাম কত?
কালার দেখছেন, মাত্র 650 টাকা। 1200 ওয়াটের বাজাজ বাটি থাকবে তিনটা, বড় বাটি, মেজো বাটি, ছোট বাটি, ঠিক আছে?
650 টাকা। হুম
বাটি থাকবে তিনটা, স্টিল বাটি, ইনটেক ব্র্যান্ড নিউ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মাত্র 4000 টাকা। তারপর এটা হচ্ছে বাজাজ 1100 ওয়াটের, এটা তো বাড়ি তিনটা, ঠিক আছে? ইনটেক নতুন, ঠিক আছে? এটা পড়বে যে মাত্র 3800 টাকা। এটা হচ্ছে বাজাজ বুলডোজার হেভিটা 1400 ওয়াটের, 1400 ওয়াটের আরো মানে হেভিটা আর কি।
হুম হুম আচ্ছা, হুম
এটা পড়বে যে আপনার অনলি মাত্র 4200 টাকা, 4200 টাকা তিন বাড়ি।
ওকে,
তারপর এটা দেখেন ন্যাশনালের, ন্যাশনাল 1200 ওয়াটের হেভিটা মাত্র 4000 টাকা, স্টিল বাড়ি তিন বাড়ি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
হুম
তারপর এই যে দেখেন rice cooker 1.8 মাত্র 1100 টাকা।
হুম ওকে,
এই যে হোলসেল মার্ক 5500 টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ মাইক্রো আছে দেখেন, লাক্সারিয়াস গড়ি, ঠিক আছে?
হুম খুব সুন্দর, অনেক সুন্দর।
গড়ির কোয়ালিটিটা দেখছেন, মাত্র 1800 টাকা। বাটারফ্লাই, ঠিক আছে?
হুম
কন্ডিশন থাকবে ফ্রেশ, 35 লিটার, মাত্র 5500 টাকা।
একদম ফ্রেশ। হুম আচ্ছা,
তারপর ন্যাশনালে ইন্ডিয়ানা 750 ওয়াট মাত্র 3500 টাকা।
হুম হুম ওকে,
তারপরে এরকম room hitar 4টা আছে, আরো 2টা আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
বড় সাইজের room hitar এগুলা মাত্র 1300 টাকা করে।
এগুলো আবার মুভিংও করে।
হ্যাঁ মুভিংও করে 1300 টাকা করে। এখানে এগুলো দেখেন, room hitar গুলো দেখেন, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস 5 পিস 6 7 8 9, 9 পিস আছে, ঠিক আছে?
হুম হুম হুম
9 পিস আছে room hitar সম্পূর্ণ ওকে, ঠিক আছে?
হুম 1000 টাকা করে,
মাত্র 1000 টাকা করে। যার জয়টা লাগে নিয়ে নেন দ্রুত, হ্যাঁ এই সুযোগ সীমিতর জন্য মাত্র 1000 টাকা করে room hitar, প্রতি পিস 1000 টাকা।
এই সুযোগ সীমিতের জন্য মাত্র 1000 টাকা করে।
জি।
আরে ভাই,
তারপর এখানে এটা দেখেন 100 পিসের একটা ডিল আছে,
সুপার পাওয়ার
হ্যাঁ 100 পিস আইটেম, রেসপাতি সব থাকবে, ঠিক আছে?
2000 ওয়াট।
হ্যাঁ 2000 ওয়াটের একটা ড্রিল মেশিন থাকবে 2000 ওয়াটের, আর সাথে বাকি রেসপাতি যাবতীয় সব জিনিস হ্যাঁ এখানে আছে।
হুম 100 পথ আছে।
ইনটেক ব্র্যান্ড নিউ দেখতেছেন তো, এখনো কি র্যাপিংটাও খোলা হয় নাই, মাত্র এগুলা 2350 টাকা।
হুম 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 হুম
একটা জাম্বু আছে হ্যামার ডিল, হ্যামার ডিল হেভি, এই যে ওয়াট কত?
ওকে, জাম্বু হ্যামার ডিল। 7000 ওয়াট।
7000 ওয়াট, Heavy powerful.
হুম। যেমন জাম্বু কামও জাম্বু।
দেওয়াল দেওয়াল ছিদ্র করে ভাঙিয়ে ফেলতে পারবেন, এরকম হেভি এটা মাল ভালোগুলো, ঠিক আছে?
হুম হুম।
7000 ওয়াট মানে বুঝতেছেনই তো।
ওকে, অনেক শক্তি।
হ্যামার ডিল মাত্র 3200 টাকা।
ও।
কেতলি আছে, এগুলো 110ও চলে, 220ও চলে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এই যে সিলগুলো দেখছেন তো, এগুলো তো কোনো বাংলা না, ঠিক আছে?
হুম হুম, চিল দেখা যায়। না না।
এগুলো এটা শিবের কেতলি, ঠিক আছে?
হুম।
মাত্র 500 টাকা করে, 4 পিস আছে। ট্রলি ব্যাগ, ঠিক আছে, লাগিসও বলে।
আচ্ছা। হুম
এই যে ট্রলি ব্যাগে ভরপুর আছে, ঠিক আছে?
হুম।
স্টক আরো আছে, 100 পিসের উপরে আছে।
আচ্ছা, যারা নতুন বিয়ে করতে চায় তারা নিতে পারবো।
এই তো, এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, খুবই ভালো, ঠিক আছে?
ক্যাট কোম্পানির। হুম, গর্জিয়াস। হুম।
এটা হচ্ছে কি 24 ইঞ্চিটা, বুঝছেন?
ক্যাট। হুম।
সাইজ হচ্ছে 24, এটা সাইজ 24 বড়টা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
সব টাইপের আছে।
কোয়ালিটি দেখেন খুবই হেভি প্রিমিয়াম।
হুম।
এটা পড়বে যে মাত্র 950।
এটা প্রাইস কত?
Rechargeable speaker, ঠিক আছে?
ওকে। হুম।
এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি স্পিকার, মাইক্রোফোন সহকারে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
হ্যালো, সাউন্ড কোয়ালিটি ভালো, ঠিক আছে?
হ্যাঁ, শোনা। আচ্ছা।
ব্লুটুথ, পেন ড্রাইভ, ইউএসবি সব ইউজ করতে পারবেন, দেখছেন?
হুম হুম।
ঠিক আছে, সব ধরনের সিস্টেম আছে, রিচার্জেবল। এটা পড়বে যে মাত্র 1800 টাকা।
প্রাইস কত? আচ্ছা, তারপর পাশে একটা দেখা যায় ছোট্ট মণি।
হ্যাঁ, এটা দেখেন ডাবল স্পিকার, দেখছেন?
হুম হুম।
Double speaker, rechargeable, রিচার্জেবল, মাত্র 800 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, তারপর লাইট।
তারপর লাইট, এগুলো আরো কালার আছে, দেখছেন?
হুম।
কোয়ালিটি দেখছেন? এই যে ডিম রাখতে পারবেন, হ্যাঁ, কমানো বাড়ানো যায়, কারেন্ট দিয়ে চার্জ দিতে পারবেন, কারেন্ট চার্জার আছে, ঠিক আছে?
এগুলো কমানো বাড়ানো যায়। তারপর এই যে। আচ্ছা।
এগুলো মাত্র 1000 টাকা করে, 1000 টাকা করে, ঠিক আছে?
ওকে।
তারপর এখানে কিছু স্পিকার আছে দেখেন, এগুলো intact brand new, intact brand new, বুঝছেন?
স্পিকার আছে, খুব সুন্দর। হুম হুম।
নতুন, সাউন্ড কোয়ালিটি হেভি। একটু ওজনটা দেখেন না ভাই, একটু আলগা দেখেন আপনি,
আমি যা এগুলো ওমা, এটা তো 1 কেজির কাছাকাছি।
হেভি, 1 কেজির উপরে হবে মনে হয়, ঠিক আছে?
হুম হুম হুম।
ভালো মানের গুলা মাত্র 1600 টাকা, নতুন মাল। সাউন্ড কোয়ালিটি থাকবে ভালো, খুবই ভালো মানের সাউন্ড থাকবে এগুলা।
1600 টাকা। ওকে। আচ্ছা,
তারপর এখানে কিছু টেবিল ল্যাম্প আছে দেখেন, হ্যাঁ জি, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এটা মাত্র 1500 টাকা।
টেবিল ল্যাম্প খুবই সুন্দর, সাথে কারুকার্য করা আছে। মাত্র 1500 টাকা।
জি, এটা দেখেন, এটা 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 আরো লাক্সারি আছে, এটার মধ্যে কালার আছে তিনটা, কালার আছে তিনটা।
আচ্ছা, এটা কি ভাই?
এই যে আমি একটু কালার গুলো দেখাই, এই যে একটা, দুইটা, তিনটা, দেখছেন? একটা, দুইটা, তিনটা কালার দেখছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
যে কালার ইচ্ছা হয় সেই কালার অ্যাডজাস্ট করে দিতে পারবেন। এটা পড়বে যে মাত্র 1700 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? ওকে।
তারপর এখানে আরো একটা আছে দেখেন, লাক্সারিয়াস, ঠিক আছে, টেবিল ল্যাম্প, এটা পড়বে যে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হুম হুম। ওকে।
তারপর এখানে একটা অ্যালার্ম ঘড়ি আছে দেখেন, নতুন এসএস এর, ঠিক আছে, অ্যালার্ম, এটা মাত্র 600 টাকা।
হুম। আচ্ছা,
তারপর এখানে কিছু ফ্লাক্স আছে দেখেন,
ক্লাসগুলো টাচিং সিস্টেম।
এগুলা কোনো বাংলা মাল না, ঠিক আছে, এগুলা বাহিরের।
আচ্ছা। হুম
এটা বড়টা, এটা ছোটটা, এগুলোর মধ্যে এসএস কালার আছে, এসএস কালার আছে, পিতল কালার আছে, ঠিক আছে, এসএস কালার, পিতল কালার, ব্লু কালার, ঠিক আছে।
হুম।
এই ছোটগুলো এগুলো পড়বে যে আপনার 550 টাকা, বড়টা পড়বে যে 700 টাকা, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
তারপর আরেকটা টেম্পারেচার শো আসছে দেখেন, মানে আপনার ইয়া ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে। টেম্পারেচার দেখাই, এই যে দেখেন আপনার কত ইয়া গরম আছে, কতটুকু গরম আছে টেম্পারেচার, হ্যাঁ দেখতে পারবেন, ঠিক আছে।
না এটা হ্যাঁ, কতটুকু ঠান্ডা আছে সব দেখাইবো। হুম। আচ্ছা আচ্ছা।
এটা পড়বে যে আপনার মাত্র 500 টাকা। আলী ভাই এই যে দেখেন গিটার, দেখছেন তো কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ ভাই। হুম, একদম হেভি। হুম
এই যে এটা দুইটা স্ট্রিং ছিঁড়ে আছে, এগুলো লাগিয়ে নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
যে অবস্থা আছে এই অবস্থায় মাত্র একটা আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, দেখছেন নতুন মাল, নতুন 1400 টাকা।
হুম হুম। তাহলে কেমন প্রাইস আসতে পারে?
তারপরে এই যে অ্যালার্ম ঘড়ির কালার দেখছেন তো, এসএস কালার আছে, ব্ল্যাক কালার আছে, 600 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এটা charge light plus tube light, এই যে দেখেন charge light, এই যে টিউব লাইট, আলো হচ্ছে হেভি, ঠিক আছে।
হুম। Plastic light. হুম হুম
চার্জ লাইটে জ্বালাতে পারবেন, টিউব লাইটে জ্বালাতে পারবেন, মাত্র 700 টাকা, 700 টাকা।
হুম। আচ্ছা,
তারপর স্পিকারটা দেখেন, এটা হচ্ছে আপনার
The Bluetooth device is ready to pair.
মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। হুম, তারপর এটা।
তারপরে এটা দেখেন, এগুলা সব ব্লুটুথ, ঠিক আছে, ব্লুটুথে চালাতে পারবেন, 500 টাকা,
হুম হুম।
500 টাকা। তারপর এটা দেখেন, এটা আরো ভালো কোয়ালিটি, এটা সাউন্ড, ঠিক আছে,
এটা খুব সুন্দর। ও ফাইন।
মাত্র 550 টাকা।
আচ্ছা, তারপর একটা।
তারপর আরো হেভিটা, আরো গর্জিয়াস, কোয়ালিটি পাওয়ারফুল।
হুম
আওয়াজগুলো শুনছেন?
হুম হুম হুম, খুব ভালো বিট।
আওয়াজটা আরেকবার শুনে নেন, ঠিক আছে।
এটা প্রাইস কত?
মাত্র 800 টাকা।
Collier, share your music.
Sound quality অনেক হেভি, সাউন্ড বাজাইলে বুঝতে পারবেন, ঠিক আছে।
অনেক সুন্দর। হুম হুম
এটা পড়বে যে আপনার অনলি মাত্র 850 টাকা।
হুম হুম
ব্লুয়ার দেখেন 700 ওয়াটের নতুন সানপাওয়ার পুঁজি, নতুন ইন্ডেক্স ব্লুয়ার, মাত্র 1250 টাকা করে।
হুম। 1250 টাকা করে।
জি 1250 টাকা করে। তারপর এখানে শো পিস আইটেম আছে, দেখা দেন।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে অ্যালার্ম ঘড়ি, ঠিক আছে।
হুম হুম
এগুলো এটা পড়বে যে 500 টাকা আপনার, ঠিক আছে।
হুম
তারপরে এই যে এগুলো দেখে দেন, এই যে মেটালের বাইক মাত্র 900 টাকা, মেটাল বাইক, হ্যাঁ হেভি ওজন।
হুম। আচ্ছা, হেভি ওজন। হুম।
তারপর দেখান, এদিকে দেখান, হ্যাঁ গাওয়া সেট আছে।
গাবা সিট।
তারপর ল্যাম্প লাইটটা দেখেন, জ্বলতেছে তো, দেখতেছেন তো, মাত্র 300 টাকা এটা।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা,
তারপর এখানে একটা সোলার, হ্যাঁ solar charge light plus torch light.
লাইট আছে। হুম
আগে টর্চ লাইটটা জ্বলা দেখায়, ঠিক আছে। এই যে টর্চ লাইট, এই যে, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপর চার্জ লাইটটা দেখেন, ঠিক আছে, একের মধ্যে দুই, কোয়ালিটিও হেভি।
একের মধ্যে দুই।
এই যে সোলার প্যানেল, রোদও চার্জ দিতে পারবেন, কারেন্ট দিয়ে চার্জ দিতে পারবেন, 500 টাকা মাত্র।
হুম হুম। ওকে।
তারপর এই যে গাওয়া সেট গুলো দেখেন, হ্যাঁ গাওয়া সেট, ঠিক আছে, মাত্র 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
গাবা সেট। হুম। আচ্ছা।
তারপরে এই যে প্যারিস দেখেন, 500 টাকা।
হুম হুম।
আলাক্সা দেখছেন, 550 টাকা।
আচ্ছা
আলাউদ্দিনের চেরাগ দেখছেন, এগুলো মেটাল কিন্তু, এগুলো কিন্তু প্লাস্টিক না, প্লাস্টিক না, এগুলো মেটাল, 600 টাকা।
আচ্ছা। হুম
এই যে বাইক মেটালের মাত্র 500 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই যে গিটার, ঠিক আছে, 500 টাকা।
হুম। ওকে।
তারপরে এই যে পৃথিবী দেখেন,
হুম
এই যে বড় বড় সাইজেরটা 700, সম্পূর্ণ মেটাল, ঠিক আছে আলী ভাই, দেখতেছেন তো আপনি, বড়টা 700, ছোটটা 500।
হুম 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 হুম। তারপর এখানে একটা ল্যাম্প আছে, এই ল্যাম্পটা, এটা ল্যাম্প।
হ্যাঁ এই যে দেখেন, এগুলা সুইচ দিয়ে জ্বালায় রাখতে পারবেন, এই যে দেখছেন, মাত্র 250 টাকা এটা, জি 250 টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর, ইউনিক টাইপের। হুম
তারপর মেটালের জিপ আছে দেখেন, জিপ গাড়ি, ঠিক আছে, খুবই ওজন, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর মেটালের আর একটা বাইক আছে, বড় হেভি বাইক, দেখছেন কোয়ালিটি,
হুম হুম হুম। ঘর সাজানোর জন্য আরে। হুম হুম
হ্যাঁ শো পিস আর কি। এটা পড়বে যে আপনার 1200 টাকা, 6টা, ঠিক আছে, দেখছেন এগুলো মেটালের কিন্তু সম্পূর্ণ, ঠিক আছে, 2200 টাকা মাত্র।
হুম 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 হুম। বলেন।
আলী ভাই এই যে দেখেন আয়রন ভালোগুলো, ঠিক আছে, এই যে হ্যাঁ ন্যাশনাল, এই যে ন্যাশনাল জাপান, ভিতরেও খোদাই করা জাপান লেখা থাকবে, ঠিক আছে, অরিজিনাল গুলা, হেভি গুলা, প্যানাসনিক ন্যাশনাল, এগুলো মাত্র 1900 টাকা করে, 1900 টাকা, 1900 টাকা।
হুম। ন্যাশনাল। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই যে কেতলি দেখেন, যার যত পিস লাগে নিতে পারবেন, 650।
হুম। আচ্ছা।
পাকার ফাঁক ফ্যান, ইনটেক ব্র্যান্ড নিউ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম। আচ্ছা।
সামনে কিন্তু এই মাস পরে গরমকাল, ঠিক আছে, দাম বাড়ে যাবে, নিয়ে নেন,
ওকে। হুম। দাম বাড়ার আগে কিনে ফেলেন।
কিনে ফেলেন, মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা।
মাত্র 47।
তারপর আরেকটা আছে চার পাকা আছে,
খুবই গর্জিয়াস।
চার পাকারটা দেখেন একটু, কোয়ালিটিটা দেখান, ঠিক আছে, ইনটেক নতুন মাল, জিএফসি পাকিস্তান এগুলো, ঠিক আছে, মাত্র 3800 টাকা।
হুম হুম। হ্যাঁ, খুবই সুন্দর। হুম হুম।
ঘড়ি 500 টাকা, এটা দেখেন 1000 টাকা, এগুলো শিবের ঘড়ি, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
তারপরে এই চামচ সেট দেখেন, হ্যাঁ 24 পিস, ঠিক আছে, কাঠ বডি এগুলা, ঠিক আছে, খুবই লাক্সারিয়াস চামচ এগুলা, মাত্র 900 টাকা করে, জি 900 টাকা করে।
চামচ সেট। আচ্ছা। হুম। ওকে।
তারপর এখানে স্পিকার আছে দেখেন, MRK, দুইটা স্পিকার থাকবে আরেকটা অ্যাম্পলিফায়ার, এই যে দেখেন, ঠিক আছে, এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা।
হুম হুম।
এটাতে ব্লুটুথ আছে, এটা হচ্ছে মোবাইলে কট দিয়ে 1500 টাকা করে, খুবই লাক্সারিয়াস করে, ঠিক আছে।
ওকে। হুম। আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখছেন, আমি যার যে কালার ভালো লাগে ওই কালার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, ঠিক আছে, মাত্র 1400 টাকা সিনারি, ঠিক আছে, সিনারি গুলো মাত্র 1500 টাকা।
দেখা যায়, দেখা। হুম হুম
কুলার দেখেন, ল্যাপটপের ফ্যান আর কি, ল্যাপটপ কুলার, ঠিক আছে, ল্যাপটপ ঠান্ডা করার জন্য, ঠিক, মাত্র 500 টাকা করে, নতুন মাল এগুলা, প্যাকেট সহ আছে, এগুলো বাংলা মাল না, এগুলো বাহিরের চেয়ারটা দেখেন খুবই লাক্সারিয়াস, ঠিক আছে,
হুম। মানে ল্যাপটপ ঠান্ডা করার জন্য, গরম হয়ে যায়। হুম। এটা। হুম হুম।
পানির দামে দিব, পানির দাম মাত্র 1600 টাকা। সব বলে যে এটা হচ্ছে একের মধ্যে সব, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বুঝছেন?
হুম। আচ্ছা,
মাত্র 250 টাকা, 250 টাকা। ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান, এটা পুরানো বাট বাতাস হেভি, মাল ভালো, এটা শিবের, শিবের, বুঝছেন?
এটা একটু পুরানো পুরানো, এটা কি শিবের নাকি? বুঝতে পারছি, হ্যাঁ।
মাত্র 1500 টাকা। ওয়েট মাপার স্কেল, হ্যাঁ, যাদের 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 বাসায় ডায়াবেটিস রোগী আছে তাদের প্রত্যেক জনের বাসায় এরকম একটা একটা ওয়েট মাপার স্কেল দরকার।
ওয়েট মাপার স্কেল। হুম। আচ্ছা, অবশ্যই।
এটা 150 কেজি পর্যন্ত লোড নিবে, নতুন মাল, ইনটেক, ইনটেক নিউ, ঠিক আছে?
হুম হুম।
এই যে দেখেন ইনটেক নিউ মাল, আমি চালু, হ্যাঁ
টাচ সিস্টেম নাকি? এখন আছে 59 কেজি 650 গ্রাম,
65 গ্রাম। এটা ভাইয়া মাত্র 1200 টাকা করে। আরে ভাই ফিলিপসের টোস্টার, ঠিক আছে, পাউরুটি ছেঁকে ছেঁকে খাইতে পারবেন, সম্পূর্ণ ওকে, ঠিক আছে?
1200 টাকা করে। হ্যাঁ। আচ্ছা। হুম
এই যে দেখেন খুবই ভালো মানের, সাইজ দেখছেন কত বড়, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
হুম। প্রাইস কত? ওকে।
তারপরে আরেকটা দেখেন ডিজিটাল স্কেল, তরকারি মাপার জন্য, ঠিক আছে, নতুন ইনটেক নতুন মাল, মাত্র 1800।
হুম হুম।
Washing Machine দেখেন, ডিজিটাল অটো Washing Machine, 6 কেজির, ঠিক আছে, ভীষণ ব্র্যান্ডের, বাংলাদেশি ব্র্যান্ড, অকশনের মাল, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম
মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা। কনকা ব্র্যান্ডের, কনকা ব্র্যান্ডের 5 KG 600 digital auto washing machine এগুলো, ঠিক আছে, মাত্র 9000 টাকা।
হুম হুম। আচ্ছা
তারপর এখানে একটা দানব Washing Machine আছে, দেখেন দানব, সিঙ্গারের, অরিজিনাল সিঙ্গারের, মেড ইন ম্যানুয়াল, 14 কেজির, 14 কেজির, ঠিক আছে।
আচ্ছা। হুম।
প্রয়োজন আমি একটু চালা দেখাই, চলতেছে কি চলতেছে না একটু লাইভ দেখাই দেন, লাইভ, ঠিক আছে, কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে, 14 কেজি মাত্র 9000 টাকা।
হ্যাঁ, চলতেছে তো। হুম হুম। রেঞ্জ।
হ্যাঁ, রেঞ্জের 7 KG digital auto washing machine, এটা 9000 টাকা মাত্র।
হুম হুম হুম
6 কেজির ডিজিটাল অটো Washing Machine 8000 টাকা মাত্র, 8000 টাকা। তারপর এদিকে আসেন, একটা ওয়ালটনের আছে,
হুম। এটা শুধু ওয়াশ।
হ্যাঁ শুধু ওয়াশ, 6 কেজির ম্যানুয়াল, ঠিক আছে, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, 4000 টাকা মাত্র।
হুম। আচ্ছা।
ডিপ ফ্রিজ 180 লিটারের, ঠিক আছে,
4000 টাকা। আচ্ছা। হুম।
পুরাতন ইউজ করা, ঠিক আছে, বাংলাদেশি পণ্য সিঙ্গার,
ব্যবহারকৃত। হুম।
ফ্রেশ আছে মাল, 100-100 ওকে আছে, বরফ করে দেখা দিব, হ্যাঁ লাগবেই, জি ব্যবহার করতে পারবেন, মাত্র 9000 টাকা।
সামনে যেহেতু গরমকাল, আইসক্রিম বেচার জন্য হইলেও ব্যবহার করতে পারবো।
দেখেন 195 লিটার এলজি, ঠিক আছে, ইউজ করা পুরাতন মাল ওকে আছে, বরফ করে দেখা দিব, বুঝাই দিব, ঠিক আছে, মাত্র 6000 টাকা।
9000। হুম। 6000 টাকা,
হ্যাঁ, সামনে গরমকাল, ফ্রিজ লাগবে নিয়ে নেন। 290 লিটারের সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, মাত্র 12,000 টাকা।
একদম ফ্রেশ। হুম। আচ্ছা।
এটা সি, ঠিক আছে, নন ফ্রস্ট, এটা সি নন ফ্রস্ট, 170 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা।
হিটাচি ব্র্যান্ড। হুম হুম। নিচে নর্মাল। আচ্ছা।
ওয়ালটন বাংলাদেশি পণ্য, ঠিক আছে, 163 লিটারের, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯,০০০ টাকা।
হুম। আচ্ছা। নর্মাল। হুম।
ক্যালন বাহিরের ব্র্যান্ড, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, মাত্র ১১,০০০ টাকা।
হুম।
আপনাদের সবাই কাছে রিকোয়েস্ট থাকবে, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর সময় পাইলে আমার দোকানটা ভিজিট করবেন, সম্পূর্ণ মালামাল দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। মুখে যা বলবো কাজে তা পাবেন, ঠিক আছে। তো সময় থাকলে অবশ্যই ভিজিট করবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। মাল কিনেন না কিনেন অন্তত ভিডিওটা শেয়ার করিয়েন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই তো।